আমরা অনেকেই কিন্তু ফেসবুক স্টোরিতে ছবি আপলোড করি, কিন্তু সেই ছবিগুলো আপলোড করার পরে কিন্তু আমরা একদিন পরে বা দুই দিন পরে সেই ছবিগুলো কোথায় যে চলে যায় আমরা কিন্তু জানি না। সর্বোচ্চ 24 ঘন্টা ওই ছবিগুলো স্টোরিতে থাকে, তারপর কোথায় চলে যায় সেগুলো আমরা জানি না। তো আমরা যদি 5 বছর আগেও স্টোরিতে ছবি দিয়ে থাকি, সেই ছবিগুলো কিন্তু ফিরে পাবো অ্যাপ্লিকেশানে। তো আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশানে চলে আসলাম। আসার সাথে সাথে এখানে 3 লাইন অপশন পাবেন, আপনারা সিম্পলি 3 লাইনে একটা ট্যাপ করে দিবেন। 3 লাইনে ট্যাপ, আমি সিম্পলি প্রোফাইলটাতে একটা ট্যাপ করে দিলাম। প্রোফাইলটা ট্যাপ করে দেওয়ার সাথে সাথে 3 লাইন একটা অপশন পাবেন, এই 3 লাইনে একটা ট্যাপ করে দিবেন। 3 লাইনে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে এক্রিভ নামের একটা অপশন আছে, আপনারা সিম্পলি এক্রিভে একটা ট্যাপ করে দিবেন। এক্রিভে আসার সাথে সাথে এখানে দেখতে পারবেন স্টোরি অ্যাক্টিভ নামের একটা অপশন আছে, স্টোরি অ্যাক্টিভ আপনারা এখানে ট্যাপ করে দিবেন। দেখতে পারতেছেন স্টোরি অ্যাক্টিভ মানে আপনার যত ছবি আপলোড করছেন, যত স্টোরিতে যেগুলো দিচ্ছেন সবগুলা কিন্তু এখানে ফিরে আসছে। আপনি 5 বছর আগে যদি দেন সেগুলো এখানে ফিরে পাবেন। দেখুন আমার এগুলো 2 বছর 3 বছর আগের ছবি, এগুলো কিন্তু ফিরে পাইছি। এভাবে করে।